Well hit. Away it goes.
It's gone a long way.
Oh, look at this. Big hit.
আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে হতে চলেছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এই টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরে খেলবে কুড়িটি দল এবং তাদের মধ্যে পঞ্চান্নটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এত বড় আকারে বিশ্বকাপ আগে কখনো হয়নি। টি-টোয়েন্টি বিশ্বকাপের লোগো আগেই প্রকাশিত হয়েছে। খেলা শুরুর একশো দিন আগে থেকেই টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। এবার প্রকাশিত হল বিশ্বকাপের অফিসিয়াল থিম সং। আইসিসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সোশ্যাল মিডিয়ায় বিশ্বকাপের থিম সং প্রকাশ করেছে। যদিও পুরো থিম সং এর ভিডিওটি এখনও প্রকাশ করা হয়নি।
This moment is all that I've been dreaming of.
এবার বিশ্বকাপের থিম সং গেয়েছেন গ্রামি পুরস্কার বিজয়ী শন পল এবং কেস। শন পল একজন ক্যারিবিয়ান সঙ্গীত শিল্পী। তিনি মনে করেন, এবার বিশ্বকাপের থিম সং এ ক্যারিবিয়ান সঙ্গীত সত্তার সঙ্গে আন্তর্জাতিক সঙ্গীত সত্তার মেলবন্ধন ঘটানো হয়েছে। এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপের থিম সং এর অংশ হতে পেরে গর্বিত কেশও। তিনি বলেন, আমাদের মূল লক্ষ্য বিশ্বকে একত্রিত করা। সেক্ষেত্রে আমরা এই থিম সং এর মাধ্যমে বিশ্বকে একাত্ম করতে চেষ্টা করেছি। আইসিসির ক্রিকেট আধিকারিকরা বলেন, এই গান বিশ্বকে ক্রিকেট উৎসবে মাতিয়ে তুলবে।